Hello friends, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আগামীকাল ছিল উল্টো রথ, আর এবছর যেহেতু আমি রথের মেলায় যেতে পারবো না, তার জন্য কিন্তু আমার শ্বশুর মশাই নিজে এবার মেলায় গেছিলো। আর মেলায় গিয়ে আমাদের বাড়ির সবার জন্য কিন্তু খাবার কিনে নিয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ, এই যে আমি খাচ্ছি গরম গরম পাঁপড় ভাজা, আর সাথে কিন্তু নিয়ে এসেছিলো গরম গরম জিলিপি। তো এই যে দেখতেই পাচ্ছ গরম গরম জিলিপি, আর নিয়ে এসেছিলো একটা মাটির ভাণ্ডার। এইদিকে কিন্তু আমার বড় মেলায় চলে গেছিলো আর আমার জন্য খাবার নিয়ে এসছে। কি মজা, আমার তো বিশাল আনন্দ হচ্ছে, বাড়ি বসে কত খাবার। তো দেখ, বরকে আগে চাউমিনটা দিয়ে আসলাম প্লেটে বেড়ে, আর এদিকে দেখো আমিও কিন্তু চাউমিনটা আর একসাথে কিন্তু জিলিপিও নিয়ে নিয়েছি একটা। তো জিলিপিটা আগে ফার্স্টে খেয়ে নিই, আর রথের মেলার গরম গরম জিলিপি দারুণই কিন্তু টেস্টি হয়েছে। তো চলো এবার জিলিপিটা রেখে দিলাম, বাকিটা পরে খাবো, আগে চাউমিনটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। তো চলো চাউমিনটা খেতে থাকি। আর এবছর তোমরা কারা কারা রথের মেলায় গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো এবছর যেতে পারলাম না, সামনের বছর যাব। তো চলো বন্ধুরা, আমি চাউমিন খেতে থাকি আর আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো চলো, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, bye.